নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। কালী পুজোতে অনেকগুলো জায়গায় ঘুরতে গিয়েছি। এইবার কালী পুজোর অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, সবগুলো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। মা দুর্গা যাওয়ার পর মা লক্ষ্মী আসলো, মা লক্ষ্মীও এসে চলে গেল। এরপর আসলো মা কালী। মা কালীর জন্ম কাহিনীটি কি আপনারা জানেন? অবশ্যই জানেন, অনেকে জানেন, আবার অনেকে জানেন না। দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। অসুরদের মধ্যে চণ্ড ও মুন্ডু ছিল অত্যন্ত শক্তিশালী। তারা সব দেবতাদের হারিয়ে দিচ্ছিল। তখন দেবতারা মা দুর্গার কাছে সাহায্য প্রার্থনা করেন। মা দুর্গা রাগে নিজের কপাল থেকে একটি ভয়ঙ্কর শক্তির জন্ম দেন। এই শক্তি হলেন মা কালী। তিনি ছিলেন অন্ধকার, ভয়, শক্তি ও ধ্বংসের মূর্তরূপ। কালো বর্ণ, রক্তমাখা মুখ, উন্মুক্ত চুল, গলায় খুলির মালা ও কোমরে কাটা হাতের বেল্ট নিয়ে তিনি যুদ্ধক্ষেত্রে নেমে পড়েন। চণ্ড ও মুন্ডর বধ। মা কালী চণ্ড ও মুন্ডকে যুদ্ধ করে বধ করেন। তিনি এতটাই উগ্র হয়ে উঠেছিলেন যে রক্তপান করতে করতে আরও অসুরদের ধ্বংস করতে। চণ্ড ও মুন্ডকে বধ করার জন্য তিনি চামুণ্ডা নামে পরিচিত হন। এই ঘটনা দেবীদের অসুর বিনাশী শক্তির প্রতীক। রক্তবীজ বধ। রক্তবীজ ছিল এক অসুর, যার বিশেষ ক্ষমতা ছিল। তার শরীর থেকে যখন দেবীরা তাকে মারতে যান, তখন প্রতিবার তার রক্ত পড়ার সঙ্গে সঙ্গে নতুন অসুর জন্ম নিচ্ছিল। তখন মা কালী আসেন।
এখানে আমি কিছু কথা বাদ রেখেছি, কারণ এই কথাগুলো যদি আমি এখানে শেয়ার করি তাহলে আমার ভিডিওতে প্রবলেম হতে পারে।
যাতে আর নতুন রক্তবীজ জন্ম নিতে না পারে। এভাবেই তিনি রক্তবীজকে সম্পূর্ণরূপে ধ্বংস করেন। শিবের বুকে পা দেওয়া ও জিভ কাটা। চণ্ড ও মুন্ডু ও রক্তবীজকে বধ করার পর মা কালী এতটাই উগ্র হয়ে ওঠেন যে তিনি পৃথিবীকে ধ্বংস করতে থাকেন। দেবতারা ভয়ে পড়েন এবং সাহায্যের জন্য শিবকে ডাকেন। শিব তার রুদ্ররূপে না গিয়ে কৌশলে তার সামনে শুয়ে পড়েন। কালীর অজান্তেই শিবের বুকে পা রাখেন এবং সঙ্গে সঙ্গে হুঁশ ফিরে পান। তিনি লজ্জায় নিজের জিভ কেটে ফেলেন। এই রূপটি হল সবচেয়ে বিখ্যাত। কালী শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছেন।
এটি তার আত্মনিয়ন্ত্রণ, শক্তি ও প্রেমের প্রতীক। তন্ত্র ও সাধনার কাহিনী। তন্ত্রমতে মা কালী হলেন সর্বোচ্চ শক্তি। তান্ত্রিকরা তার ভয়ঙ্কর রূপকে পূজা করেন, কারণ সেই রূপ অজ্ঞানতার, অহংকার ও মায়াকে ধ্বংস করে। তিনি ভক্তদের কাছে মা, যিনি সন্তানকে যেমন রক্ষা করেন তেমন শাস্তিও দেন। মা কালী হিন্দু ধর্মের অন্যতম শক্তিশালী এবং পূজনীয় দেবী, যিনি দশমহাবিদ্যার প্রধান রূপ। মূলত মা কালী দেবী দুর্গার একটি উগ্ররূপ। কালী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ কাল থেকে, যার অর্থ সময় বা কালো। তিনি সময়ের দেবী। তিনি সৃষ্টি, ধ্বংস ও মুক্তির প্রতীক। বাংলার সাংস্কৃতিক ইতিহাসে কালী পুজোর বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাংলায় কালী পূজা দীপাবলির সময় উদযাপিত হয়, যা শক্তির উপাসনার একটি প্রধান উৎসব। মধ্যযুগ থেকে বাংলার তান্ত্রিক ও শাক্ত সম্প্রদায়ের মধ্যে কালী পূজা জনপ্রিয় হয়ে ওঠে। মা কালী বাঙালি সংস্কৃতিতে শুধু দেবী নন, তিনি মা, রক্ষাকর্ত্রী এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। তার চেহারা কালো বর্ণ ও লোল জিহ্বা, মুন্ডমালা ও ত্রিশূল যদিও ভয়ঙ্কর মনে হয়, তা আসলে অজ্ঞানতার ও অহংকারের ধ্বংসের প্রতীক। তিনি সময়ের দেবী হিসেবে জীবন মৃত্যু চক্রকে নিয়ন্ত্রণ করেন এবং ভক্তদের মায়া থেকে মুক্তি দেন। বাংলায় কালী পূজার সামাজিক ও আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। এটি শুধু ধর্মীয় উৎসব নয়, বাঙালির পরিচয় ও ঐক্য একটি অঙ্গ। কালী পূজার সময় বাংলার গ্রামে শহরে মণ্ডপ সেজে ওঠে। ভক্তরা রাতভর পূজা, ভজন ও সাধনা মগ্ন থাকেন। কালীঘাট, তারাপীঠের মতো মন্দিরগুলো ভক্তদের পদচারণায় মুখরিত হয়।
কালী পুজো নিয়ে আরও অনেক কাহিনী যা বলে শেষ করা যাবে না। আপনাদের সাথে আমি আরও তিনটে পুজো মণ্ডপ ভিডিও শেয়ার করেছি। আপনাদের কেমন লেগেছে পূজা মণ্ডপগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে হয়তো আরও নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। আজকের এই কালী পুজোর ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তী আরও কয়েকটি কালী পুজোর ব্লগের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব।